আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel 0 to Hero অর্থাৎ basic to advance free course. আজকে দেখছেন মাইক্রোসফট এক্সেল পর্ব 15। যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই জানেন না, আমার এই কোর্সটি শুধুমাত্র তাদের জন্য থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা এই কোর্সটি করলে শিখতে পারবেন। তো চলুন আজকের পর্ব শুরু করি। যারা আগের পর্বগুলো এখনও দেখেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখবেন, অথবা এই ভিডিওটির শেষে এন্ড স্ক্রিনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও প্রত্যেকটি পর্ব আপনি দেখতে পারবেন। তো সকলের প্রতি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আজকে আমরা দেখাবো হাইপার লিঙ্ক কীভাবে আপনি করবেন এবং হাইপার লিঙ্ক কী এটা, এবং আরেকটি দেখাবো যে মাইক্রোসফট এক্সেলে আপনি কীভাবে ছবি সন্নিবেশিত করবেন, অর্থাৎ ছবি অ্যাড করবেন, বিভিন্ন আইকন অ্যাড করবেন, এগুলো আপনি কীভাবে করবেন এবং ছবির উপরে লিখবেন কীভাবে, ছবিকে রিসাইজ করবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করবেন, এই বিষয়গুলো আজকে ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো হাইপার লিঙ্ক হচ্ছে কি, দেখেন আমি এখানে একটা জিনিস লেখা আছে, সেটি হচ্ছে ধরেন প্রিন্টার। এই প্রিন্টারের উপরে আপনি মাউসটা দেখেন, আমি প্রিন্টারের উপরে মাউসটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ইনসার্ট যে ট্যাব আছে সেখানে আমি গিয়ে এখান থেকে লিঙ্কে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে আমি এই প্রিন্টারের সাথে আমার কোনো একটা ফাইল এখান থেকে অ্যাড করে দিতে পারি। তো আমরা এখানে ধরেন এই প্রিন্টারের যে প্রিন্টার সম্পর্কে কিছু এখানে লেখা যায়, যেমন আমি যদি এখানে প্রিন্টারে ক্লিক করে এখানে আমি যদি এই যে লিঙ্কে ক্লিক করে এখানে যদি এই যে স্ক্রিন টিপসে ক্লিক করি, তখন এখানে দেখেন স্ক্রিন টিপসে কিছু টেক্সট লেখা যাচ্ছে। তো এখান থেকে আমি এই প্রিন্টারটির মডেল নাম্বার লিখে দিতে পারি, যেমন এম। তো ফন্টটি আমরা ঠিক করে দিলাম এবং ফন্টের সাইজটা একটু আমরা বড় করে দিলাম। এটা দেখেন তখন প্রিন্টারের যে লেখাই কালারটি কিন্তু এরকম ব্লু থাকবে, যার কারণে আপনি দেখতে পারবেন যে এখানে কোনো কিছু লিঙ্ক করা রয়েছে। তো এই প্রিন্টারের উপরে ক্লিক মানে মাউস পয়েন্টার রাখার সাথে সাথে এখানে দেখেন যে মাউস পয়েন্টার একটা হাতে রূপান্তরিত হয়েছে, অন্য জায়গায় কিন্তু হাতে রূপান্তরিত হয় না, এখানে হাতে রূপান্তরিত হয়েছে এখন। এবং লেখা আসছে যে M6500 NW, এটা একটা মডেল নম্বর, এটা এখানে লেখা রয়েছে। এখানে যদি আমি ক্লিক করে দেই তাহলে যেই ফাইলটি আমি অ্যাড করেছিলাম ওই ফাইলটিতে আমার কিন্তু নিয়ে যাবে। এই হচ্ছে মূলত হাইপার লিঙ্কের একটা কাজ। এখন হাইপার লিঙ্কটা আমি রিমুভ করতে চাইলে এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন, এই যে রিমুভ হাইপার লিঙ্ক একদম নিচে, এখানে ক্লিক করলেই জাস্ট হাইপার লিঙ্ক রিমুভ হয়ে যাবে। কিন্তু এখান থেকে আবার এই ফন্টটা আপনার একটু সিলেক্ট করে দিতে হবে, আপনি যেই ফন্টটা আপনার ছিল ফন্টটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে ঠিক করে দিলাম এবং কালারটাও আপনার করে দিতে হবে।
আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় দেখাবো যে হাইপার লিঙ্কে আপনারা কীভাবে আপনার যেই অনলাইনের কোনো লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। যেমন আপনি এই পেন ড্রাইভে দেখতে পারেন, এখান থেকে আপনি যদি এই যে ইনসার্টে ক্লিক করে লিঙ্কে ক্লিক করি, ক্লিক করার পর আমরা তো একটা ফাইল অ্যাড করা দেখিয়েছি, একটা ফাইল অ্যাড করতে পারবেন। এখন আমরা কোনো ওয়েবসাইট বা কোনো ওয়েবসাইটের লিঙ্ক আমরা এখানে অ্যাড করব। তখন আপনি আগে ওয়েবসাইটের লিঙ্কটি কপি করতে হবে। তা আমি একটা লিঙ্ক কপি করে নিয়েছি। এখন এই পেন ড্রাইভের এখানে ক্লিক থাকা অবস্থায় লিঙ্কে ক্লিক করব। এখানে যে অ্যাড্রেসটি দেখতেছেন এই অ্যাড্রেসটির জায়গায় আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো লিঙ্কটা। পেস্ট করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। এখন ফন্ট সাইজটি, ফন্টের যেই মানে ইংলিশ হয়ে গেল। ইংলিশ যদি থাকে এই ফন্টগুলো তখন কিন্তু কোনো কিছুই চেঞ্জ হবে না, বাংলা দেখে ইংলিশ হয়ে যাচ্ছে। তা আমরা এখান থেকে হোমে গিয়ে আমাদের ফন্টটা যেটা ছিল আমরা সেটা আবার সিলেক্ট করে দিলাম। এখান থেকে সাইজটা আবার ঠিক করে দিলাম। এখন দেখেন পেন ড্রাইভে ব্লু কালার রয়েছে। এখন যদি আমাদের অনলাইন কানেকশনটা থাকে তখন আপনি এই পেন ড্রাইভের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আমরা জানতে পারবো এই যেখানে একটা লিঙ্ক লেখা আছে, পেন ড্রাইভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সেই লিঙ্কে কিন্তু চলে যাবে। দেখেন এই যে সেই লিঙ্কটিতে চলে আসছে যে আমরা অ্যাডাটা প্রিন্টারের ডিটেলস আমরা জানতে চাচ্ছি একবারে দাম সহ। এই লিঙ্কটাই মূলত আমরা ওখানে পেস্ট করে দিয়েছিলাম। তো এইভাবে আপনি আপনার ইনভয়েসের সাথেই আপনার যেই প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের কনফিগারেশন আছে সেগুলো সহ দাম এবং আপনার কত বছরের ওয়ারেন্টি এই সব কিছু এই প্রোডাক্টের সাথেই কিন্তু আপনি লিঙ্ক করে যুক্ত করে দিতে পারেন। এটাই হচ্ছে হাইপার লিঙ্ক। তো এখন আমরা দেখাবো যে ছবি কিভাবে আপনি অ্যাড করবেন। তো আপনি যে কোনো এক জায়গায় আপনার ছবির প্রয়োজন হতে পারে, সেই ছবি আপনি কীভাবে অ্যাড করবেন। তো আপনি সেক্ষেত্রে আপনি ইনসার্টে চলে যাবেন, গিয়ে আপনি এখান থেকে ইনসার্টে ক্লিক করার পরে এখান থেকে এই যে পিকচার লেখা আছে পিকচার আপনি ক্লিক করে দিলে নিচে দুইটা অপশন দেখবেন। এখান থেকে অনলাইনে যদি নিতে চান তাহলে নিচেরটা ক্লিক করবেন, আর অফলাইনে আপনার কম্পিউটার থেকে নিতে চাইলে দিস ডিভাইসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ছবিটা যেখানে থাকবে সেইখানে আপনি চলে যাবেন, গিয়ে তারপরে আপনি জাস্ট ছবিটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে তারপরে ইনসার্টে ক্লিক করলেই আপনার ছবিটা কিন্তু এখানে চলে আসবে। তারপরে ছবিটা যে আসলো, এই ছবিটা এই যে কর্নারে যে আপনার পয়েন্ট দেখতেছেন গোল গোল, এই কর্নারের পয়েন্টগুলো মাউস নিয়ে যখন এরকম তীর হবে তখন লেফট বাটন ক্লিক করে চেপে ধরে বাম দিকে আনলে ছোটো হবে, ডান দিকে নিলে বড় হবে। আবার এইখানে নিচে এরকম টানলে এরকম লম্বা হবে, উপরের দিক টানলে এরকম খাটো হবে। আবার এই কর্নারে নিয়ে যদি আপনি উপরের দিক টানেন মাউসের লেফট বাটন চেপে ধরে, তখন কিন্তু সব দিকে সমানভাবে সাইজটা ছোট হয়ে যাবে। এখন আপনি যদি এখানে কোনো আইকন অ্যাড করতে চান, অর্থাৎ আপনার কম্পিউটারে নাই কিন্তু আপনি আপনার অনলাইন থেকে কোনো আইকন অ্যাড করবেন, সেই ক্ষেত্রে আপনি এই যে ইনসার্টে চলে যাবেন, গিয়ে এই যে আইকন আছেন এখানে কিন্তু ইন্টারনেট যদি সংযোগ না থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। তা আপনারা এই আইকনসে ক্লিক করে দিলেই আপনার অনেকগুলো আইকন আপনার সামনে চলে আসবে। এ দেখেন আমাদের অনেকগুলো আইকন চলে আসছে। এই যে এখান থেকে অ্যাক্সেসিবিলিটি, অ্যানালাইস্টিক, এখানে অ্যানিমাল, অ্যাপারেল, অ্যারো, আর্ট, এইগুলো বিভিন্ন ধরনের আপনার এখানে কিন্তু অনেক ধরনের আপনার আইকন আছে যেগুলো আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। তা আমরা এখান থেকে একটি আইকন নিয়ে আমরা রিসার্চ করে বা বিভিন্ন জায়গায় নিয়ে আমরা এখান থেকে আইকনটি দেখাবো। তো আমরা এডুকেশনে ক্লিক করে দিই, এখান থেকে আমরা একটা আইকন নিয়ে যাই। ধরেন আমরা এই বইয়ের আইকনটি নিলাম, তো বইয়ের আইকনটিতে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে ইনসার্টে ক্লিক করে দিতে হবে, তখনই আপনার আইকনটি এখানে দেখেন চলে আসলো। এখন মাউস দিয়ে ক্লিক করে আমরা কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারি। ক্লিক করে লেফট বাটন চেপে ডানে, নিচে, বামে যেখানে নিতে চান নিতে পারবেন। এবং কর্নারে এই যে আগে দেখিয়েছি ছবিটা ছোট বড় আপনার যতটুকু প্রয়োজন করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো ছবিই ফেটে যাবে না। এখন ধরেন আপনার এই ছবিটা এই যে উপরে নেওয়ার প্রয়োজন, সেটা উপরে নিতে পারলেন। এখানে যদি আপনার লোগো হয়, এই লোগোটা এখানে এইভাবে এনে আপনি বসিয়ে দিতে পারলেন। কিন্তু আমরা এই ছবিটা একটা জায়গায় এরকম নিলাম, এখন আমাদের প্রয়োজন এই ছবির মাঝখানে বা এইখানে কোনো কিছু লেখা, সেটা আপনি লিখবেন কীভাবে এবং ছবিটা আপনার আরও কিছু কাস্টমাইজ করা দরকার, সেটি কীভাবে করবেন। তো কাস্টমাইজের এখান থেকে আপনি কিন্তু ছবির এই যে ফিল কালারগুলো চেঞ্জ করতে পারেন। এই যে এখানে দেখেন এই ছবিটার উপরে বাইরে ক্লিক করলে আপনার এই অপশনগুলো থাকবে না। ছবির উপরে ক্লিক করলেই জাস্ট এই যে গ্রাফিক্স ফরম্যাট অপশনটি চলে আসবে। এখানে ক্লিক করলেই আপনি অনেক কিছু করতে পারবেন, এখান থেকে অনেক কিছু করতে পারবেন। এখান থেকে দেখেন আপনার ছবির আউটলাইন এরকম করতে পারবেন, এই উপরেগুলো দিয়ে, এই ভিতরেগুলো দিয়ে যদি আপনার এখান থেকে আউটলাইন হবে, ভিতরে একটা ফিল কালার হবে, এটা আপনি দিয়ে দিতে পারেন, যে দিয়ে দিলাম। তারপর এখান থেকে এই যে ফিল কালারটা, সেই ফিল কালারটা আবার এখান থেকে চেঞ্জ করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী চেঞ্জ করে দিলাম। এখান থেকে গ্রাফিক্স আউটলাইন, এখান থেকে আউটলাইনটি ব্ল্যাক দিয়েছিলাম, এটাও আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি, কিন্তু এখানে ব্ল্যাকটাই খুব ভালোভাবে মিলে যাচ্ছে, এজন্য আমরা ব্ল্যাকটাই রেখে দিচ্ছি। তারপর এখানে দেখেন গ্রাফিক ইফেক্ট আছে বিভিন্ন, এই ইফেক্ট আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে ইফেক্ট দিলে বিভিন্ন ছবিটা একটু ডানে নিয়ে আমরা দেখাই, ডানে নিলাম। এখন দেখেন এই যে বিভিন্ন ইফেক্টস আছে, এগুলো কিন্তু আপনি ছবিতে ব্যবহার করতে পারবেন। দেখেন আপনার ছবিটা আপনি যেভাবে ইচ্ছে সেইভাবে আপনি আকর্ষণীয়ভাবে এখানে কিন্তু উপস্থাপন করার সুযোগটা কিন্তু রয়েছে। এখানে আপনি শ্যাডো দিতে পারবেন, যেটা দেবেন ওইটার উপরে মাউস পয়েন্টটা নিয়ে জাস্ট ক্লিক করে দিবেন, সেটাই কিন্তু হয়ে যাবে। দেখেন সেটা আপনার অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমরা ছবির ভিতরে লিখব। ছবির ভিতরে যদি লিখতে হয় অথবা ছবিটা আরেকটু বড় ছোটো ডানে বামে বিভিন্ন জায়গায় কাস্টমাইজ করব, তো সেই ক্ষেত্রে আপনি ছবিটা ক্লিক করলেন, এখন এখান থেকে এই যে দেখেন কনভার্ট টু শেপ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনার অনেকগুলো পয়েন্ট তৈরি হবে, প্রত্যেকটা পয়েন্টেই আপনি কাজ করতে পারবেন। কিছু পয়েন্ট আপনি ফেলেও দিতে পারবেন, যেমন এখানে এইটা আমাদের দরকার নাই, ক্লিক করলাম, ডিলিটে চাপ দিলাম, চলে গেল। আবার যদি দরকার হয় কন্ট্রোল জেড দিলে রিসেন্ট যে ডিলিটটা করেছেন সেটি ফিরে আসবে।
আপনার শুধু বইটা দরকার, নিচের এই লাইনটা দরকার নাই। নিচের এটা ক্লিক করলেন, ডিলিট করলেন, বইটা থাকলো, বাকিগুলো চলে গেল। এরকম করে ছবির আংশিক কোনো কিছু আপনি রাখতে পারবেন, পাশাপাশি আপনি বাদও দিতে পারবেন। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার আগের ছবিটা ফিরিয়ে নিলাম। আচ্ছা, এখন আমরা ছবির ভিতরে লিখব। তো লেখার জন্য আমাদের করতে হবে কি, আমাদের ইনসার্টে ক্লিক করে দিতে হবে। তো আমরা ইনসার্টে ক্লিক করার পরে ওয়ার্ড আর্ট এখানে ক্লিক করে প্রথম যে এটা রয়েছে সেই এতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে your text hair নামে একটি অপশন আসবে। এখান থেকে আমরা ইএসসি চাপ দেব, কিবোর্ড থেকে ইএসসি চাপ দিলে আমাদের সিলেকশনটা চলে যাবে। এখন আমরা এটাকে বিভিন্ন সাইজ করতে পারবো, যেমন এখানে টেনে ছোট করে দিতে পারবো আমরা, এই যে আমাদের ইচ্ছা মতো আমরা ছোট করে দিতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা যে ভিতরে যে লেখাটা আছে সেই লেখাটা আমরা কিছু ডিলিট করে দিই। আচ্ছা, ধরেন আমাদের এইটুকুর মধ্যে আমরা লিখব, তো সাইজটা এইটুকুই আমরা রেখে দিলাম। এখন ভিতরে লেখাটা আমরা এরকম সিলেক্ট করব, মাউস দিয়ে লেফট বাটন চেপে সিলেক্ট করার পরে জাস্ট এই হোমে গিয়ে আমরা এখান থেকে এই যে সাইজটা আমরা ছোট করে দিব, যেহেতু আমরা এখানে ছোট লিখব। এবং আমাদের যদি বাংলায় লিখতে চাই তাহলে এখান থেকে আমাদের যে বাংলা ফন্ট আমরা যেটা ইউজ করব সেটাতে আমরা ক্লিক করে দিব। তারপরে বাংলা লিখতে হলে অবশ্যই কন্ট্রোল অল্টার তারপরে বি ক্লিক করতে হবে। এখন আমাদের লিখে দিতে হবে। ধরেন আমি লিখে দিলাম আসুন আমরা সবাই ভালো বই পড়ি, এটুকু আমরা লিখে দিলাম। এটা আর একটু বড় করতে যদি চাই আমরা সিলেক্ট করব, তারপর এখান থেকে আরেকটু বড় করে দিব, বড় করে দিলাম। তারপরে এখান থেকে আপনার যে অ্যালাইনমেন্টটা আপনি করতে পারেন, এই লেফটে চাইলে, মাঝখানে চাইলে, ডানে চাইলে, তো আমরা মাঝখানে করে দিলাম। এবং এখান থেকে এই লেখাটা বিভিন্নভাবে আপনি কালার করতে পারেন, এই যে লেখাটা কালার করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, যেই কালারটি আপনি নেবেন সেই কালারটির উপরে ক্লিক করে দিলেই কালারটি হয়ে যাবে। এখন আমরা বাইরে ক্লিক করে দেখেন কালারটি হয়ে গেল। তো আমরা এই কালারটি ভালো লাগতেছে না, আমরা আগের যে ব্ল্যাকটি ছিল এটাই ভালো লাগতেছিল, বা রেড থাকতে পারে, ব্ল্যাক দিয়ে দিলাম অটোমেটিক। দেখেন আমি ছবির ভিতরে কিন্তু লিখেও ফেললাম। তো এইভাবে আপনারা ছবি অ্যাড করবেন মাইক্রোসফট এক্সেলে এবং ছবির ভিতরে লিখতে পারবেন, ছবি রিসার্চ করবেন এবং বিভিন্ন জায়গায় আপনি স্থানান্তর করে আপনার কাজগুলো করতে পারবেন। এবং এই ছবিগুলো যদি কপি করতে হয়, যেমন এই ছবিটা আর একটা কপি করতে হবে, তখন এই ছবিটা সম্পূর্ণ সিলেক্ট করতে হবে। এরকম সিলেক্ট করলে কিন্তু হবে না। এই যে ক্লিক করলাম, তারপরে এই যে কন্ট্রোল চেপে ধরে আমি এইগুলো এরকম একটা একটা করে ক্লিক করে দিব।
এই যে সিলেক্ট করলাম, এটা আবার গ্রুপ করা যায়। যেমন এই যে সিলেক্টটা করছি আমি এখন রাইট বাটন ক্লিক করে যেখানে যে গ্রুপে, এই যে গ্রুপে ক্লিক করে আমি গ্রুপ করে দিলাম। এখন খালি একবার ক্লিক করলে সবগুলো অটোমেটিক ধরে ফেলবে। তো এখন আমরা রাইট বাটন ক্লিক করে এখান থেকে কপি করতে পারি বা কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি। এখন যদি আমরা এই যে শিট আর একটা নেই, নিয়ে এখানে কন্ট্রোল ভি দেই, তাহলে দেখেন আমাদের সেই ইয়েটা মানে ছবিটা কিন্তু চলে আসছে এখানে, কিন্তু লেখাটা আমরা কপি করি নেই বা সিলেক্ট করি নেই, যে জন্য আমাদের লেখাটা কিন্তু এখানে আসে নাই। লেখাটা আলাদা সিলেক্ট করার প্রয়োজন ছিল, তাহলে লেখা সহই কিন্তু চলে আসতো। তারপর আবার দেখাই, ছবিটা নিলাম, তারপরে কন্ট্রোল চেপে লেখাটাও আমরা সিলেক্ট করে দিলাম। এই লেখাটা সহ আবার গ্রুপ করা যায়, গ্রুপ করলাম, এখন আবার ক্লিক করলাম, কন্ট্রোল সি দিলাম, তারপরে আমরা আর একটা শিটে গিয়ে কন্ট্রোল ভি দিলাম। এখন দেখেন আমাদের লেখা সহ গ্রুপ হলো, পাশাপাশি আপনার লেখা সহ কপি হয়ে গেল। তো এটাতে আপনার আবার আনগ্রুপ করতে পারেন। যেমন এখন আমরা ক্লিক করলেই কিন্তু এই লেখা টাকা সহ সব চলে যাবে। তখন আপনি আবার সিলেক্ট করে কিন্তু সব এই রাইট বাটন ক্লিক করে এই যে গ্রুপ, এখান থেকে যে নিচে আনগ্রুপে ক্লিক করলে আবার কিন্তু এই যে ইন্ডিভিজুয়াল আপনারা কিন্তু সব সিলেক্ট করতে পারতেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি থেকে আপনি যদি নতুন কিছু শেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।